নমস্কার। আজকের বিশেষ talkshow নতুন বছরের শুরুতেই আমরা নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে স্বাগত জানাই ক্রীড়াপ্রেমীদের, কারণ বৃহস্পতিবারের এই talkshow আমাদের বিশেষত ক্রীড়া এবং ক্রীড়া বিষয়কে নিয়ে চর্চিত হয় বা আলোচিত হয়। নতুন বছরের শুরুতে আমরা আজকের এই talkshow বিশেষ একটা দিনকে নিয়ে বা বিশেষ একটা আসরকে নিয়ে, বিশেষ একটা অনুষ্ঠান বা বিশেষ ক্রীড়া প্রতিযোগিতাকে নিয়ে, সেটা হলো আগামীকাল থেকে শুরু হচ্ছে বিরসা মুন্ডা ফুটবল প্রতিযোগিতা। উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই আয়োজন এবং দ্বিতীয় বছর 2025-এর পর 2026 কীরকম সার্থকতা লাভ করবে, কতটুকু আশাবাদী, অর্থাৎ ফুটবলের উন্নয়নে উপজাতিদের যে ভূমিকা বা দপ্তরের কি ভূমিকা, how they developed our football, এই যে ফুটবলের সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা পেয়েছি আমাদের মধ্যে রাজ্য ফুটবল সংস্থার যুগ্ম সম্পাদক কৃষ্ণপদ সরকার মহোদয়কে। কৃষ্ণবাবু, আপনাকে আমি স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠান। রাত পোহালেই ফুটবলের একটা উন্মাদনা, বর্তমানে কনকনে ঠান্ডা, যে পৌষের যে শীতের হাওয়া, তার মধ্য থেকে এই উপজাতি কল্যাণ দপ্তর একটা ফুটবল টুর্নামেন্ট, ভগবান বিরসা মুন্ডা আয়োজিত দ্বিতীয় বছরের মতো এই ফুটবল টুর্নামেন্ট, এই প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট কতটুকু সার্থক হবে বা রাজ্য ফুটবল সংস্থা কতটুকু আশাবাদী এই আসরকে নিয়ে?
আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাকে নমস্কার, সবাইকেও নমস্কার, খুলুমখা। ইংরেজি নববর্ষের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনি ঠিকই বলেছেন যে খেলাধুলার উন্নয়নের জন্য বিভিন্ন দপ্তর, বিভিন্ন সংস্থা বা যারা খেলাধুলার প্রসারে অগ্রণী ভূমিকা নেয়, তার মধ্যে রাজ্য ফুটবল সংস্থা অন্যতম। এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করছি বিভিন্নভাবে সমস্ত দপ্তরের বা অন্যান্য সংস্থার সহযোগিতা রাজ্যের আপামর যারা ছেলে মেয়েরা আছে, জাতি জনজাতি অংশের সবাই যাতে একটা ভালো সুস্থ পরিবেশ পায় এবং তাদের যে ক্রীড়া কৌশল সেটা যেন সবার সামনে তুলে ধরতে পারে, এরই অঙ্গ হিসেবে tripura জনজাতি দপ্তর আয়োজিত ভগবান বিরসা মুন্ডার উপজাতিদের যে হোস্টেলগুলি আছে আবাসিক, এবং তাদেরকে নিয়েই এই টুর্নামেন্টের আয়োজন। তো আপনারা জেনে খুশি হবেন যে এই টুর্নামেন্টটা সাব ডিভিশন লেভেল থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেল শুরু করে এখন আগামীকাল থেকে স্টেট লেভেল, মানে 8টা ডিস্ট্রিক্টের 8টা ছেলেদের এবং 8টা মেয়েদের এই 16টা টিম অলরেডি তারা আজকে আগরতলায় এসে গেছেন। আগামীকাল দুপুর থেকে এই টুর্নামেন্টের আসর শুরু হচ্ছে। এবং দেখুন, গত বছর কিন্তু শুধু সরকারি যে আবাসিকগুলি ছিল জনজাতিদের ছেলে মেয়েদের, তাদেরকে নিয়ে হয়েছিল। এবার কিন্তু সেটা আরও বিস্তৃতভাবে যারা এনজিও যারা পরিচালিত যে জনজাতি হোস্টেলগুলি আছে তারাও কিন্তু এবার অংশগ্রহণ করেছে। এর মধ্যে এই মহকুমা স্তরে সর্বমোট 316টি দল অংশগ্রহণ করেছে। এর মধ্যে 196টি ছেলেদের দল এবং 120টি মেয়েদের দল, এবং জেলা স্তরে মোট 46টি দল, এর মধ্যে 23টি ছেলেদের দল এবং 23টি মেয়েদের দল। পরবর্তী সময়ে জেলা থেকে 8টি 8টি করে 16টি টিম আমাদের এখানে এসছে। আমরা tripura ফুটবল অ্যাসোসিয়েশন এই জনজাতি দপ্তরের আহ্বানে সাড়া দিয়ে আমরা সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, যাতে জনজাতি অংশের ছেলে মেয়েরা, বিশেষ করে এখানে ষষ্ঠ শ্রেণীর থেকে একাদশ শ্রেণীতে যারা পড়ে তারা, আমরা চাইছি তারা আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা সুন্দরভাবে ইয়ে করে সামনে আসুক, উঠে আসুক, তারাই হয়তো আগামী দিনে রাজ্য দলের হয়ে প্রতিনিধিত্ব করবে।
তো সেক্ষেত্রে কৃষ্ণবাবু একটা জিনিস জানতে চাইবো যে রাজ্য ফুটবল সংস্থা যেভাবে ফুটবলের আয়োজন করে তৃতীয় ডিভিশন, দ্বিতীয় ডিভিশন এবং তারপর সুপার ডিভিশন এবং নকআউট ফুটবল, এই জায়গায় দাঁড়িয়ে যখন রাজ্য দল গঠন করা হয় সেক্ষেত্রে আমরা ফুটবলারদের ক্ষেত্রে অনেকটা ঘাটতি থাকে বা আমরা ফুটবলার পাই না বা রাজ্য ফুটবল সংস্থা এই সমস্ত আয়োজন যে বিরসা মুন্ডা যে প্রাইজ মানি ফুটবল, এই ফুটবল টুর্নামেন্টে কি নতুন নতুন ফুটবলার উঠে আসবে বা তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, কতটা কতটা আশাবাদী আপনারা?
নিশ্চয়ই নিশ্চয়ই। গত বছরও আমরা এখান থেকে প্রায় 7 থেকে 8 জন, আমাদের যেহেতু এটা বয়সভিত্তিক আমাদের টুর্নামেন্ট থাকে সর্বভারতীয় ক্ষেত্রে, আর এখানে যেহেতু ক্লাস 6 থেকে 11-এর স্টুডেন্টরা ছেলেমেয়েরা খেলতে আসে, সেখান থেকে কিন্তু আমরা প্লেয়ার সিলেকশন করে এবং দপ্তর থেকে কিন্তু এখানে জুরি ঠিক করে দিয়ে দেওয়া হয়েছে। ক্রীড়া দপ্তর থেকে একজন থাকবে, ফুটবল অ্যাসোসিয়েশন থেকে দুইজন থাকবে, তাদের দপ্তর থেকে একজন থাকবে। কারণ এখানে অনেকগুলি পুরস্কার আছে, সেরা গোলকিপার, সর্বোচ্চ স্কোরার, সেরা খেলোয়াড়, প্রত্যেক দিনের খেলা তো পুরস্কার আছেই 1000 টাকা করে। এছাড়াও সেরা গোলরক্ষক টুর্নামেন্টের 10,000 টাকা সঙ্গে ট্রফি, হায়ার স্কোরার 10,000 টাকা সঙ্গে ট্রফি। যেটা বলছিলাম যে গত বছর কিন্তু আমরা 6 থেকে 7 জনকে আমরা এই স্টেট লেভেলে ডাক পেয়ে এবং সেখান থেকে 2-3 জন অলরেডি রাজ্য দলের হয়ে কিন্তু under age competition all India লেভেলে তারা প্রতিনিধিত্ব করেছে এবং সত্যিই তাদের মধ্যে ক্রীড়া শৈলী বা ক্রীড়া নৈপুণ্যতা আছে, আমরা দেখতে পেয়েছি।
বাছাই করা হয়েছিল। এই যে ক্রীড়া নৈপুণ্যতা বিগত দিন বা বিগত বছর এবং এই বছরের মধ্যে অনেকটাই ফারাক, আবহাওয়া এবং কনকনে ঠান্ডা কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে হয়? কারণ মোট 16টি দল, ছেলেদের 8টি এবং মেয়েদের 8টি, এই 16টি দলকে নিয়ে টুর্নামেন্ট একটি মাঠে অনুষ্ঠিত হবে, কতটা চাপ পড়তে পারে ফুটবলারদের উপর কি মনে হয় 4 দিনের আসে?
জেলাভিত্তিক। দেখুন, একটা দলের তো একদিনে দুটো খেলা পড়বে না, হয়তো পরবর্তী দিনই খেলা পড়বে। কিন্তু আমরা সর্বভারতীয় ক্ষেত্রে যখন প্রতিযোগিতাগুলি হয় ওইখানেও আমরা দেখেছি আমাদের রাজ্য দল পরবর্তী মানে একদিন পরপরই মানে একদিন পরে পরই খেলা পড়ে। তো সেইভাবেই আমরা এখানে যেমন কালকে 8টা টিম যেহেতু আসবে, তো কোয়ার্টার ফাইনাল 4টা খেলা হবে, ছেলেদের 4টা, মেয়েদের 4টা, সেইভাবে আগামীকাল দুটো খেলা হবে। যদিও আনুষ্ঠানিক উদ্বোধন হবে দুপুর 2টা, কিন্তু প্রথম খেলাটা 4টার সময় হবে আর দ্বিতীয় খেলাটা 6টায় হবে। সেটা হচ্ছে কালকের নকআউটে দুটা খেলা, একটা মেয়েদের প্রথমে, তারপর ছেলেদের। আর আপনাদের মাধ্যমে আমরা অলরেডি ক্রীড়াসূচি পাঠিয়েছি, তবুও আমি বলে দিচ্ছি কালকের প্রথম খেলাটা হবে পশ্চিম tripura দল বনাম সিপাহীজলা মেয়েদের, এবং দ্বিতীয় খেলা হবে পশ্চিম tripura জেলা বনাম দক্ষিণ tripura র খেলা। কালকের যে প্রথম যে দুটো ম্যাচ হবে কোয়ার্টার ফাইনাল ছেলে মেয়েদের। পরবর্তী সময়ে 10 তারিখ সকাল 8টায় একটা খেলা, 10টায় একটা খেলা, 2টায় একটা খেলা, 4টায় একটা খেলা, 6টায় একটা খেলা, 8টায় একটা খেলা। যেমন 8টায় হবে মেয়েদের, তারপর 10টা হবে ছেলেদের, 2টো হবে আবার মেয়েদের, 4টা হবে আবার ছেলেদের, 6টায় হবে মেয়েদের, তারপর 8টায় আবার
ছেলেদের।
ছেলেদের খেলা হবে। তো শীতকালীন আবহাওয়ার যেহেতু কুয়াশা আছে, তো সেই বিষয়গুলি লক্ষ্যে রেখেই খেলার যে নির্ধারিত সময়, যে অর্গানাইজিং কমিটি, সেখানে আমাদের tripura ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিনিধি আছে, ক্রীড়া দপ্তরের প্রতিনিধি, প্লাস জনজাতি দপ্তরের প্রতিনিধিরা আছে। সেখানে কিন্তু ছেলেদের 35, 10, 35 মিনিট আমরা রেখেছি, সবটা কিন্তু নকআউট টুর্নামেন্ট। মেয়েদের 30, 30, 10, যদি অমীমাংসিত থাকে পরবর্তী সময়ে 10 মিনিট করে এক্সট্রা টাইম হবে, তারপরও যদি অপরিবর্তিত থাকে টাইব্রেকার, তারপরে সাডেন ডেথ, সেই প্রক্রিয়া হবে, নকআউট যেভাবে হয়। আমরা সেভাবে ফিক্সার অলরেডি তৈরি করেছি। 12 তারিখ শুধু দুটি খেলা থাকবে বিকালবেলা, 4টা একটা, 6টা একটা ফাইনাল খেলা। প্রথম খেলাটা 4টার সময় মেয়েদের ফাইনাল খেলা, আর 6টা ছেলেদের ফাইনাল খেলা। তারপর পুরস্কার বিতরণী থাকবে, তাদের দপ্তরের বিভিন্ন যারা অতিথিরা আসে তাদের মাধ্যমে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এই হচ্ছে মেইন বিষয়।
উপজাতি কল্যাণ দপ্তর এই যে টুর্নামেন্ট বিরসা মুন্ডা ফুটবল, এই টুর্নামেন্টের মূল লক্ষ্য বা সেক্ষেত্রে রাজ্য ফুটবল সংস্থাকে যৌথ কোলাবোরেশন করে এই আয়োজন করছে, তার লক্ষ্যটা কি, কোন জিনিসটাকে সামনে রেখেছে তারা?
দেখুন, ফুটবল খেলাটা এমন একটা জিনিস যেটার মাধ্যমে শারীরিক সুস্থতা থেকে মানসিক বিকাশ, সামাজিক সম্পর্ক তৈরি করা এবং মানে ন্যাশনাল ইন্টিগ্রেশন ইয়ে করা, এটা একটা অপরিসীমই আছে। আর এখনই আপনারা দেখছেন যে যুব সমাজ যেভাবে নেশার করাল গ্রাসে যুক্ত হচ্ছে, সেখান থেকে তাদেরকে মুক্ত করা বা সেখান থেকে তারা যুক্ত না হয়, মানে ক্রীড়াক্ষেত্রে তারা যেন আসে, এই উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু এবারের যে টুর্নামেন্ট হচ্ছে সেটার যে মেইন স্লোগান সেটা কিন্তু হচ্ছে kick for health, play for pride.
সেখান থেকে আপনারা বুঝতে পারছেন যে সরকার এবং জনজাতি দপ্তর বা আমরাও যারা এই ক্রীড়ার সঙ্গে যুক্ত আছি সবাই চাইছি যে সবাই যেন মাঠে আসে, শারীরিক মানসিক গঠনের সুস্থতার কারণ এই সমস্ত বিষয় মাথায় রেখে কিন্তু সবাই আমরা চাইছি সবাই মাঠে আসুক।
এই আসর হবে 4 দিনের আসর এবং 16টি দল, 8টি 8টি 16টি দল। যদি সেক্ষেত্রে বলি যে রাজ্য ফুটবলে বর্তমানে যেভাবে ফুটবলাররা রয়েছে তার দল গঠনের ক্ষেত্রে আমরা দেখছি যে সিংহভাগ ফুটবলার কিন্তু সেই উপজাতি অংশের। সেই জায়গায় দাঁড়িয়ে রাজধানীতে ততটা জনপ্রিয়তা কিন্তু নিরিখে নেই ফুটবলটা। এবং অন্যদিকে যদি বলি যে যেভাবে ছেলেদের দল বা ছেলেদের ফুটবলের 3টি ডিভিশন রয়েছে, মেয়েদের সেভাবে বিভাগ নেই। তো রাজ্য ফুটবল সংস্থার উদ্যোগে যে এই আয়োজন বা রাজ্য ফুটবল সংস্থা ব্যবস্থাপনা করেছে, এই বিরসা মুন্ডা ফুটবল থেকে কি আগামী দিনে মহিলা ফুটবলাররা উঠে আসতে পারে বা আরোগুলো কিছু পকেট তৈরি হতে পারে, বা এই ক্ষেত্রে যারা আসবে তাদের কি বলবেন আপনারা?
দেখুন, এটা তো অ্যাকচুয়ালি স্কুল ভিত্তিক। এখন যে খেলাটা হচ্ছে, আমি তো আগেই বলেছি আপনাদেরকে যেটা ক্লাস 6 থেকে ক্লাস 11 অবধি। আমাদের এখানে যেহেতু জুরি থাকবে, আমাদের টিএফের পক্ষ থেকে এই কারণে এবার দুজন রেখেছি যাতে মেয়েদের এবং ছেলেদের সিলেকশন করতে পারে এজ গ্রুপ অনুযায়ী। আমরা নিশ্চয়ই আগামী দিনে তাদেরকে এই লিস্ট অনুযায়ী বিভিন্ন টুর্নামেন্টের সময় ডাকবো। কিন্তু যখন তারা স্কুল থেকে বেরিয়ে কলেজ বা অন্যান্য স্থানে যাবে তখন তাদেরকে ধরে রাখার যে প্রক্রিয়াটা, সেটার জন্য কিন্তু শুধু রাজ্য ফুটবল সংস্থা একা চিন্তা করলে হবে না, রাজ্য সরকার, ক্রীড়া দপ্তর এবং জনজাতি কল্যাণ দপ্তর সবাই মিলে যদি সহযোগিতা করে আগামী দিনে তাদেরকে যারা এই প্রতিভা আছে তাদের প্রতিভাটাকে রাজ্যের স্বার্থে যদি কাজে লাগানোর ক্ষেত্রে সবাই কিন্তু ভূমিকা নিতে হবে, তাহলে কিন্তু আগামী দিনে যেমন আমরা জনজাতিদের পাবো, সেই অংশে আমাদের যারা আগরতলা শহরের কথা যেহেতু আপনি বললেন, সেইখানে কিন্তু আমরা পাবো। কাজে আমাদের সেই রকম স্কোপ তৈরি করতে হবে যাতে তাদেরকে আমরা সারা বছর খেলার মাধ্যমে ধরে রাখতে পারি। কিছুদিন আগে কিন্তু আপনারা দেখছেন যে খেলার প্রচার প্রসারে 123তম জন্মদিন উপলক্ষে চৌধুরী চরণ সিংয়ের মহিলাদের সেই সাব ডিভিশন ডিস্ট্রিক্ট লেভেলের টুর্নামেন্ট হয়ে গেছে এবং এইবারই প্রথম রাজ্যের মাননীয় রাজ্যপাল উনি কিন্তু এই ফাইনাল খেলার দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উমাকান্ত মাঠে এসছেন, সেটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। এবারই প্রথম রাজ্যপাল উমাকান্ত মাঠে এসছেন। তো সবাই চেষ্টা করছে এবং আমরাও চাইছি যে এখান থেকে আগামী দিনের প্রতিভা বেরিয়ে আসবে।
তো সেক্ষেত্রে আগামী দিনের প্রতিভা বেরিয়ে আসবে। উপজাতি যে সমস্ত হোস্টেলগুলো রয়েছে, বিশেষ করে ছেলেদের নয় মেয়েদের, এবং এই যে জায়গায় আপনি পরিসংখ্যানটা তুলে ধরেছেন যে জেলা প্রথম জেলা স্তরে হয়েছে, মহকুমা স্তরে হয়েছে, তো তারপর জেলা স্তরে হয়েছে, এই মহকুমা স্তরে থেকে যে সমস্ত ফুটবলাররা এসছে মেয়েরা, এবং সেই জায়গায় রাজধানীর ক্ষেত্রে কিন্তু মেয়েদের ফুটবলারটা ততটা উঠে আসেনি।
না, মহকুমা স্তরে।
তাহলে কি হোস্টেলের যে ক্রীড়া পরিকাঠামো, হোস্টেলের ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকারকে আরেকটু সদর্থক ভূমিকা পালন করা দরকার? কারণ মেয়েরা হোস্টেলে, রাজধানীর হোস্টেল মুখ যারা মেয়ে রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এক দুটো ইভেন্টে থাকছে, কিন্তু ফুটবলে থাকছে না। তো সেক্ষেত্রে আপনারা কি পরিকল্পনা বা কি মেসেজ থাকবে রাজ্য সরকারের কাছে?
দেখুন, রাজধানীর যে হোস্টেলগুলির কথা বলছেন, সেই মেয়েরা বর্তমানে হয়তো একই আগরতলার রাজধানী বা এই পশ্চিম tripura জেলার মধ্যে আছে, কিন্তু তারা কোনো না কোনো সাব ডিভিশন বা ডিস্ট্রিক্ট, আদার্স ডিস্ট্রিক্ট জনজাতি অঞ্চল থেকে কিন্তু এসছে।
শহরতলি
যেই তাদের স্কুল লেভেল শেষ হয়ে যাবে, পরবর্তী সময় কিন্তু তারা এই হোস্টেলে থাকতে পারবে না, তারা কিন্তু সেই গ্রামাঞ্চলেই আবার শুধু প্রত্যন্ত অঞ্চলেই চলে যাবে। তো তাদেরকে যখন স্কুল গণ্ডি পার হবে, পরবর্তী সময়ে যেন তাদেরকে ধরে রাখা যায়, সেই পরিকল্পনাগুলি আমাদের সামগ্রিকভাবে সবাই মিলে সম্মিলিতভাবে নিতে হবে। তাইলে কিন্তু আমরা, আপনি যে কথাটা বললেন, তাদেরকে আমরা সেইভাবে ধরে রাখতে পারবো।
গ্রাসরুট থেকে ফুটবলার তুলে আনা, অনূর্ধ্ব 14 ছেলেদের ফুটবল, স্কুল ফুটবল, এবং এই পরিকল্পনা যে বিরসা মুন্ডা থেকে মানে পরিকল্পনাটা 2025 সাল থেকে শুরু করা হয়েছে, এইভাবে কি মহিলা ফুটবল চালু করা যায় বা মহিলা ফুটবল শুরু করা কি সম্ভব গ্রাসরুট থেকে বা ষষ্ঠ শ্রেণী থেকে বা অনূর্ধ্ব 14 এরকম পরিকল্পনা কি করা গঠন করা?
হ্যাঁ, আমরা তো অলরেডি করছি। tripura ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা অলরেডি আন্ডার 13, 15, 17 মেয়েদের কিন্তু সাব ডিভিশন ডিস্ট্রিক্ট লেভেলে করে কিন্তু আমরা এখানে টুর্নামেন্ট করেছি। বিগত দিনে আমরা অস্মিতা ফুটবল টুর্নামেন্ট করেছি, সেইভাবে কিন্তু আন্ডার 13 এবং মানে বয়সভিত্তিক অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 16, 17 আমরা করেছি এবং আগামী দিনও আমরা করব। আর ছেলেদের জন্য তো আমরা অলরেডি এখানে কাজল স্মৃতি আছে, যেহেতু গ্রাসরুটে বলছেন স্কুল লেভেলে, তো ফুটবল অ্যাসোসিয়েশন কিন্তু আমাদের চেষ্টা করছি। তারপরেও যেটা বললাম যে যেহেতু আমাদের আর্থিক ক্ষমতা সীমাবদ্ধতার মধ্যে আছে, আমরা চেষ্টা করছি, কিন্তু সার্বিকভাবে সবাই মিলে চেষ্টা করতে হবে, তাহলে সামগ্রিকভাবে এটার মানে ফুটবলের যে প্লেয়ারের যে সাপ্লাই বা তৈরি হওয়া সেটা সম্ভব হবে।
তো এইভাবে আপনারাও তুলে আনছেন বা পরিকল্পনা রয়েছে, সফল হচ্ছে, কিন্তু জাতীয় স্তরে যখন রাজ্য দল যাচ্ছে সেই জায়গায় রাজ্য দল কেন অনেকটাই ব্যর্থতার ছাপ রাখছে? সেখানে কোন জায়গাটায় ঘাটতি, কোন জায়গাটায় দুর্বলতা রয়েছে, কি কি মনে হচ্ছে যে একাধিক আসরে জাতীয় আসরে রাজ্য দল অংশ নিয়েছিল সাব জুনিয়র বিভাগে, মেয়েদের হোক ছেলেদের হোক, সেই জায়গায় কিন্তু নিজেদের তুলে ধরতে পারছে না, সেই জায়গায় কোন ঘাটতিটা আপনারা উপলব্ধি করতে পেরেছেন?
দেখুন, প্রথমত হলো সব জায়গায় ব্যর্থতা আমি কথা বলবো না, কিছু কিছু জায়গাতে কিন্তু আমাদের সাফল্যের খতিয়ানও আছে। গত বছর কিন্তু সাব জুনিয়র ছেলেদের আমরা কিন্তু অলরেডি সেমিফাইনালে গেছি, তো পরবর্তী সময় হয়তো আমরা ফাইনালে যেতে পারিনি, কিন্তু সেখানে প্রথম যে বিষয়গুলো হচ্ছে যে আমাদেরকে একটা আবাসিক ক্যাম্প করে দীর্ঘদিনে দীর্ঘমেয়াদী একটা কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা, এবং আমাদের এখানে প্রশিক্ষকেরও কিন্তু অনেক মানে ঘাটতি আছে। এনআইএস কোচ বলুন বা ওই লেভেলের বি লেভেল বা সি লেভেল যে কোচ, সেই প্রশিক্ষকেরও কিন্তু অভাব আছে।
সি লেভেল।
সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা টিএফএ কিন্তু চেষ্টা করছি All India Football Federation, Indian Football Association, তাদের সঙ্গে যোগাযোগ করে এখানে কোচিং করানোর বা বিভিন্ন লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করছি। কিন্তু সেভাবে এই সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু ফুটবল অ্যাসোসিয়েশন একা চেষ্টা করলে হবে না। যারা প্রাক্তন খেলোয়াড় আছে বা খেলোয়াড় ছাড়া কেউ যদি কোচিংয়ে সেভাবে আগ্রহী থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করে কোচিংয়ে আসতে হবে। ভালো প্রশিক্ষক থাকলে নিশ্চয়ই খেলোয়াড়রা উঠে আসবে। আমরা যখন খেলতাম আমাদের নাম করা বিভিন্ন কোচ আগরতলা ছিল, দেব চক্রবর্তী থেকে শুরু করে চিন্ময় চক্রবর্তী, এনআইএস কোচ বা প্রভু চৌধুরী বলুন, বিমল রায় চৌধুরী বলুন, অনেক কোচ আমরা পেয়েছি। হ্যাঁ, তো সেরকম নাম করা এখন বর্তমানে এক দুজন বাদ দিলে সেই আগরতলা বাজারে কোচই নেই, প্রশিক্ষক নেই। তো সেখানেও আমাদের কিছুটা দুর্বলতা আছে।
এবং এই যে দুর্বলতা, আপনি যে কথাটা বলছেন যে রাজ্য ফুটবল সংস্থা বা সরকার একটা ভূমিকা নিচ্ছে আগামী দিনে ফুটবলার বা যারা বর্তমানে ফুটবল খেলছে যা বা তারা অবসর নেওয়ার পর ফুটবলে আসার ক্ষেত্রে, এবং এই যে একাডেমিক সিস্টেম বা বিভিন্ন ক্ষেত্রে অল india ফুটবল ফেডারেশন যেটা চালু করেছে যে লাইসেন্সপ্রাপ্ত কোচ অবশ্যই হতে হবে, এবং এই জায়গায় শুধু কি এই কোচ না আধুনিক টেকনিক, আধুনিক টেকনোলজি, ফুটবলে যে ডে বাই ডে ডেভেলপ করছে, আমরা দেখলাম যে বিশ্ব ফুটবলও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, সেই জায়গাটায় কি কি ঘাটতি রয়েছে কি রাজ্য সরকার বা রাজ্য ফুটবলের ক্ষেত্রে কোনো জায়গাটায় ঘাটতি কি চোখে পড়েছে আপনাদের?
দেখুন, পরিকাঠামোর অনেকগুলি পার্ট আছে, তার মধ্যে যেমন বর্তমানে যে পরিকাঠামো বিগত 6-7 বছরে কিন্তু অনেক, বিশেষ করে মাঠ, অনেকগুলি অ্যাস্ট্রোটার্ফ মাঠ, গ্লাসের মাঠ কিন্তু হয়েছে, প্রায় 9-10টার মতো নতুন বিশ্বমানের মাঠ হয়েছে। তো এই যে একটা পার্ট পরিকাঠামো। তো আপনি যেটা বলছেন আধুনিক, হ্যাঁ, সেই সমস্ত প্র্যাকটিস করতে গেলে কিছু কিছু আধুনিক সরঞ্জাম লাগে, সেই জায়গায় আমাদের ঘাটতি আছে, সেগুলি দরকার। পাশাপাশি যেই আমাদের যা আছে, আমাদের যে সহায় সম্পদ আছে, সেটা দিয়ে যদি ভালো প্রশিক্ষক থাকে, আমরাও তো 78, 79, 80 সেই সময় আপনার চিন্তা করুন, এই পরিকাঠামোর মধ্যে কিন্তু রাজ্য দল থেকে অনেক নামি প্লেয়ার বেরিয়েছে। তো আমাদের যে সহায় সম্পদ আছে, যা আছে, তার মধ্যে যদি ভালো প্রশিক্ষক থাকে, ভালো প্রশিক্ষণ দেয়, খেলোয়াড়রা যদি চায় যে আমি আগামী দিনে ভালো খেলোয়াড় হব, tripura রাজ্যের নাম সর্বভারতের ক্ষেত্রে সুনাম রাখবো, তাহলে প্রশিক্ষক যেমন খেলোয়াড় সবাই মিলে এগিয়ে আসলে কিন্তু যেই পরিকাঠামো বর্তমানে আছে, যে সুন্দর মাঠ আছে, তার মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে আসা যায়। আর পাশাপাশি তো উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করার যে বিষয়গুলি, সেগুলি তো থাকছেই।
আরেকটা জিনিস যে ফুটবল শুধু ফুটবলার নয়, তার পাশাপাশি ম্যাচ পরিচালনার ক্ষেত্রেও রেফারি, অনেক সময় দেখা যায় যে রেফারি একটা সমস্যা থাকে বা বিভিন্ন সময় সমালোচনার সম্মুখীন হতে হয়, বিশেষ করে রাজ্য ফুটবল সংস্থাকে। এই যে টুর্নামেন্ট 16 দলীয় যে আসর, সেক্ষেত্রে কি বহির্রাজ্য থেকে রেফারি বা লাইনম্যান বা আনা হবে, না রাজ্যের রেফারিরাই সেখানে ম্যাচ পরিচালনা করবে?
না, শুনুন, এটা যেহেতু স্কুল লেভেলের খেলাধুলা, আমাদের এখানে কিন্তু লাইসেন্সপ্রাপ্ত বা বলুন রেফারিরা কিন্তু আছে, জাতীয় স্তরের রেফারি যেমন 2-3 জন আছে এবং অন্যান্য লেভেলের পাশ করা গ্রেড 5 বলুন 4 বলুন রেফারি কিন্তু আছে। তো এখানে মহিলা রেফারির সংখ্যা কম আছে, পুরুষদের তো আছেই। আমাদের tripura রাজ্যের যে রেফারিরা আছে তাদেরকে দিয়েই এই যে বিরসা মুন্ডা টুর্নামেন্ট, তাদেরকে দিয়েই আমরা এইটা পরিচালনা করব। আপাতত এতটুকু অবধি ঠিক আছে।
জনজাতিদের এই ফুটবল আসর শেষ হবার পর 12 তারিখ এই আসর শেষ হবে, 16 দলীয় আসর। এরপর নতুন বছরে অর্থাৎ 2026 সালের যে ফুটবল ক্যালেন্ডারের শুরুতে আপনারা রাজ্য ফুটবল সংস্থার তরফ থেকে কোনো বড় মাপের আসর শোনা গিয়েছিল যে একটা আসরের পরিকল্পনা আপনারা নিচ্ছেন, সে বিষয়ে কোনো সবুজ সংকেত কি ফুটবল প্রেমীদের কাছে আপনারা তুলে ধরবেন?
শুনুন, বিষয়টা হচ্ছে আপনি যেটা বলছেন সেটা ঠিকই যে গত বছর 79তম all India police football tournament এখানে হয়েছিল। ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য থেকে এবং এছাড়াও যারা আধা সামরিক বাহিনী আছিল সবাই মিলে এখানে টুর্নামেন্ট হয়েছে, সুন্দরভাবে সেটা সম্পন্ন করতে পেরেছি। এবারও আমাদের কাছে একটা চিঠি এসেছিল যে এবার 80তম যে অল ইন্ডিয়া পুলিশ ফুটবলের যে টুর্নামেন্ট সেটাও tripura তে ওনারা করতে চায়। সেটা গতবার যতটা tripura পুলিশের তত্ত্বাবধানে হয়েছিল, এবার সেটা আসাম রাইফেলসের মাধ্যমে হওয়ার কথা। আসাম রাইফেলস থেকে tripura ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু যেই সময়টা তারা নির্বাচন করেছেন সেই সময়টাতে আমাদের কিন্তু পিক টাইম, আমাদের যে ক্যালেন্ডার ইয়ার জুন মাস থেকে কিন্তু আমাদের লিগ শুরু হয়ে যায়, কিন্তু তাদের সেই যে ক্রীড়াসূচি তারা পাঠিয়েছে বা সময় যেটা পাঠিয়েছে এও কি শুধু মাঠ চেয়েছে আমাদের কাছে।
শুরু মরশুম
আমাদের মাননীয় সচিব উনি রিপ্লাই দিয়েছেন, বলেছেন যে মাঠগুলি তো আর tripura ফুটবল অ্যাসোসিয়েশনের অন্তর্গত না, শুধু উমাকান্ত মাঠটাই আমরা দেখভাল করি, বাকি যে মাঠগুলি সেগুলি ক্রীড়া দপ্তরের আন্ডারে বা অন্যান্য দপ্তরের আন্ডারে থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এবং যেহেতু জুন মাস থেকে আমাদের লিগ শুরু হয়, সময়টারও একটু পরিবর্তন বা কিছু করা যায় কিনা সেই বিষয়ে আমরা চিঠি দিয়েছি আসাম রাইফেলসকে। এইটা সর্বভারতীয় ক্ষেত্রে একটা বিশাল বড় টুর্নামেন্ট হওয়ার সুযোগ ছিল। তো আপনারা জেনে আরও খুশি হবেন, এর মধ্যে নর্থ ইস্ট ফুটবল ডেভেলপমেন্ট একটা কমিটি আছে, সেটার একটা মিটিং হয়েছে গত 3 তারিখ, আমাদের মাননীয় সচিব সেখানে অংশগ্রহণ করেছেন। সেখানে নর্থ ইস্টের যে 8টা স্টেট আছে সেই 8টা স্টেটের একটা north east football league করার চিন্তাভাবনা চলছে এবং কিছু গাইডলাইনও তারা দিয়েছে এবং কিভাবে করা যায়, দুটো কোম্পানিকে তারা বিডের মাধ্যমে ডেকেছে এবং এর মধ্যে একটা কলকাতা বেসড, সেটা হচ্ছে পিআর সলিউশন, আর একটা হচ্ছে Japan based best serve INC.
football
তো বেস্ট সার্ভ আইএনসি যে বিডটা দিয়েছে ওটা অ্যাকসেপ্ট হয়েছে। তো সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে কিছুই আছে। আমরা নর্থ ইস্ট ফেডারেশন থেকে মানে ফুটবল যে ডেভেলপমেন্ট কমিটি কাউন্সিল প্রপোজাল রেখেছে যে অ্যাটলিস্ট যে টিমগুলি হবে বা ক্লাবগুলি খেলবে সেখানে বেস্ট ইলেভেনের 7 জন যেন অন্তত ওই আমাদের নর্থ ইস্টার্ন রিজনের থাকে, বাকি 4 জন আদার দেন নর্থ ইস্ট থেকে হতে পারে। এই বিষয়ে আলাপ আলোচনা চলছে। হয়তো নর্থ ইস্ট ফুটবল ডেভেলপমেন্ট যে কাউন্সিল আছে ওনারা কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত নিলে হয়তো আপনারা দেখতে পাবেন যে এখানে একটা সুন্দর north east football league tournament হতে পারে।
অনেকটাই কিন্তু একইভাবে যে 2026 2027-এ আমরা বিশ্ব ক্রিকেট বা বিশ্ব ক্রীড়া উন্মাদনায় আমরা উপভোগ করব। ইতিমধ্যে ক্যালেন্ডার প্রকাশিত এবং এরই মধ্যে আগামীকাল থেকে শুরু হচ্ছে বিরসা মুন্ডা ফুটবল এবং তার পর্যালোচনার ফাঁকি কিন্তু আমরা জেনে নিলাম যে রাজ্য ফুটবল সংস্থার কাছেও যে 2026 সালের দুটো ফুটবলের আসরের ক্যালেন্ডার ইতিমধ্যেই আমরা, অর্থাৎ ফুটবল উন্মাদনা এই রাজধানীর বুকে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে এবং সেই সূত্রপাতটা 2026 সালে যে ফুটবলের উন্নয়নে জনজাতিদের যে ভূমিকা এবং সেই ভূমিকার মধ্য দিয়ে মূল স্রোত বা মূল ট্র্যাকে কিন্তু আমরা পা দেব আগামীকাল থেকে, অর্থাৎ 9 জানুয়ারি থেকে 12 জানুয়ারি ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট, যে ফুটবল টুর্নামেন্টে অংশ নেবে মেয়েদের 8টি এবং ছেলেদের 8টি, মোট 16টি দল এবং আসরের ফাইনাল ম্যাচ হবে 12ই জানুয়ারি। তারপর একে একে কিন্তু আমরা ফুটবলের যে মরশুম তার দিকে এগিয়ে যাব এবং রাজ্যের ফুটবলের ক্ষেত্রে রাজ্য ফুটবল সংস্থা যেভাবে চলছে এবং যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা তা সফল হবে প্রত্যেকের উপস্থিতিতে। আজ
এরপরও আপনাকে আমি আরেকটা সুসংবাদ দিই। ইতিমধ্যেই কিন্তু আমাদের মাননীয় যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রীর পৌরোহিত্যে ঊনকোটি জেলায় কিন্তু একটা মিটিং হয়েছে, যেখানে আগামী দিনে পদ্মজং ফুটবল টুর্নামেন্ট করার ব্যাপারে কিন্তু একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেখানে আমাদের tripura ফুটবল অ্যাসোসিয়েশনের দুইজন যুগ্ম সম্পাদক তপন সাহা এবং রাজীব পাল মহোদয় এবং একজন সহসভাপতি শুভেঞ্জি সিনহা, ওনারা গিয়েছিলেন ওখানে। ওখানেও প্রাথমিক আলোচনা হয়েছে। হয়তো এবছর আপনারা একটা পদ্মজং ফুটবল টুর্নামেন্টও tripura রাজ্যে দেখতে পাবেন। প্রাথমিক আলোচনা সেভাবে হয়েছে, সেটাও একটা অতিরিক্ত পাওনা।
তাহলে বলা যায় যে আমরা কিন্তু বছরের শুরুতেই অনেকটাই সোনায় সোহাগা তিনটি ফুটবল টুর্নামেন্টের পরিকল্পনা কিন্তু ইতিমধ্যে রাজ্য ফুটবল সংস্থার কাছে পৌঁছে গেছে এবং আমরা প্রত্যাশা করব একদিকে যেমন রাজ্যের মানুষ ফুটবল উপভোগ করবে, ঠিক তেমনি নতুন নতুন ফুটবলার কিন্তু উঠে আসবে এই ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে। আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতি বৃহস্পতিবার ক্রীড়া বিষয়ক যে সমস্ত talkshow সেখানে কিন্তু আপনারা উপভোগ করবেন। প্রত্যেককেই নমস্কার।
প্রত্যেককে নমস্কার আমার তরফ থেকে।